জাতীয় ঐক্যের আহ্বান নিয়ে ছাত্রনেতা, রাজনৈতিক দল ও ধর্মীয় সম্প্রদায়ের নেতাদের সঙ্গে পৃথক বৈঠক আহ্বান করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। এই আহ্বানের পরপরই সন্ধ্যায় ছাত্রনেতাদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, ধারাবাহিক এমন বৈঠক চলবে। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাউন্সিলের যিনি উনি এই বিষয়গুলো আজকে ছাত্রনেতা যারা আছে 11 মিলিয়ন বার এটাকে সাইটেশন হচ্ছে।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সংবাদ সম্মেলন। সংবাদ সম্মেলনে জানানো হয়, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় ঐক্য প্রতিষ্ঠায় সবার সঙ্গে আলোচনা করতে চান।
মিটিং এর উদ্দেশ্য হচ্ছে যে ইউনিটি, উনি ন্যাশনাল ইউনিটি।
প্রধান উপদেষ্টা সবার সঙ্গে আলোচনা করে জাতীয় ঐক্যের ডাক দেবেন।
আজকে শেভরনের উনি বাংলাদেশের সমস্ত পার্টির সাথে, মেজর পার্টিগুলোর সাথে যারা যারা সবাইকে উনি ইনভাইট করেছেন, একটা ডায়ালগ হবে আর কি, তাদের সাথে কথা হবে এটা। এবং পরের দিন যে উনি রিলিজিয়াস যারা গ্রুপ আছেন তাদেরকে উনি একটা ডায়ালগে আহ্বান করেছেন, তাদের সাথে উনি বসবেন। এবং এই পুরোটার এই দুইটা মিটিং এর উদ্দেশ্য হচ্ছে যে ন্যাশনাল ইউনিটি, উনি ন্যাশনাল ইউনিটির ডাক দিবেন সবাইকে। আমাদেরকে বলতে হবে যে তোমরা আসো, দেখো কি হচ্ছে, এবং অ্যাট the same time আমাদের জাতীয় ঐক্যটাও ধরে রাখা।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, ভারতীয় গণমাধ্যম পরিকল্পিতভাবে বাংলাদেশকে বাজেভাবে উপস্থাপন করছে।
আমাদের জাতীয় খুবই আমরা দেখছি একটা ইন্ডাস্ট্রিয়াল স্কেলের একটা মিস ইনফরমেশন হচ্ছে, অপতথ্য ছড়ানোর একটা প্রয়াস আমরা দেখছি, এবং এটার অনেকাংশে আমরা দেখছি যে ইন্ডিয়ান মিডিয়া খুব অ্যাগ্রেসিভলি এই কাজগুলো করছে। তো সেটার জন্য আমাদের আসলে এটা জাতীয়ভাবে ঐক্য তৈরি করে আমাদেরকে বলতে হবে যে তোমরা আসো, দেখো কি হচ্ছে, এবং এট the same time আমাদের জাতীয় ঐক্যটাও ধরে রাখা।
রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন ছাত্র প্রতিনিধিরা। প্রায় ২ ঘণ্টা চলা বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ছাত্র নেতারা।
আমরা আমাদের জায়গা থেকে স্যারকে বলেছি যে বিশেষ করে প্রথমত ভারত সরকারের সাথে ফ্যাসিস্ট সরকারের যেই ধরনের গোপন চুক্তিগুলো হয়েছে সেটি যেন প্রকাশ করা হয়। ফেলানি হত্যা সহ সীমান্ত যতগুলো হত্যা হয়েছে সেগুলোর জন্য বিচার নিশ্চিত করা হয় এবং পানির যে ন্যায্য হিস্সা সেই হিস্সাটি যেন বাস্তবায়ন করা হয় এবং আমাদের যেই বাণিজ্যিক যে সম্পর্কটি রয়েছে ভারতের সাথে সেই সম্পর্কটি যেন ন্যায্যতার ভিত্তিতে হয় এবং সেটির মধ্যে যেন ডিগনিটি থাকে, আমরা সেই বিষয়গুলো নিয়ে কথা বলেছি।
হাসনাত আবদুল্লাহ বলেন, সার্বভৌমত্ব ও অখণ্ডতার প্রশ্নে ভারতকে এক চুলও ছাড় দিতে নারাজ Bangladesh. Mostafa Mallick, Channel I, Dhaka.